কি? Lemon grass?
তুমি খাও সময় আর করো। তুমি সব খাইতে পারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। দেখেন বাগানে কি সুন্দর ফুল ফুটেছে, এক একটা এক এক রকম, এক একটা এক এক কালার। কি সুন্দর লাগছে তাই না? আমার তো খুবই ভালো লাগছে। এখন আমরা এসেছি আমার শ্বশুর বাড়িতে। আমরা এখন গাড়ি চেঞ্জ করছি, আমরা আব্বুর গাড়িতে সব কিছু রাখছি, কারণ আমরা আজকে সবাই মিলে কোথাও ঘুরতে যাচ্ছি, ফুল ফ্যামিলি। কারণ আমাদের এখন স্কুল বন্ধ যাচ্ছে তাই।
আপু রেডি?
হ্যাঁ, রেডি।
চলেন।
কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছি সেটা দেখতে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের, তো আমাদের সাথেই থাকুন। আমাদের গাড়ি আমরা এখানে রেখে যাচ্ছি, কারণ সবাই একসাথে আমাদের গাড়িতে জায়গা হয় না। তো আব্বুর গাড়িতে আমরা সবাই মিলে যেতে পারবো, সেই জন্য আমরা গাড়িটা চেঞ্জ করেছি।
অসুবিধা হয় না।
এই তো এখন সবাই আমরা একসাথে রওনা দিচ্ছি। আসলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা, কারণ আলাদা গাড়িতে গেলে গল্প করা যায় না, সবাই আলাদা আলাদা থাকা হয়। তো সেই জন্যই আমরা একই সাথে সবাই রওনা দিচ্ছি।
হ্যাঁ। সুন্দর
আমরা যখনই ঘুরতে বের হই কিভাবে যেন সেদিনের ওয়েদারটা খুবই সুন্দর থাকে। আজকেও মেঘলা আকাশ ছিল, এখন দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, একেবারেই গরম ছিল না। আসলে বেশি গরম থাকলে সেদিন ঘুরতে ভালো লাগে না।
What happened? The roof?
আমি তো দুইজনই ফোন দিছি যে বিছনা বাটি
Coffee taking everything.
এই তো ফাইনালি আমরা চলে এসেছি সেলাস প্লেস। এখানে আমি আগেও একবার এসেছি, আমার চ্যানেলে একটা ভিডিও আছে অলরেডি। তো লাস্ট টাইম আমাদের এই জায়গাটা এতই পছন্দ হয়েছে যে এবার বাবা মাকে সাথে করে নিয়ে এসেছি। তো লাস্ট টাইম আমরা যেই ক্যাবিনটায় ছিলাম এবার তার পাশের ক্যাবিনটা নিয়েছি আমরা। আর এই প্লেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে এথেন্স, টেক্সাস। আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টা লাগে, খুব একটা বেশি দূরত্ব না। মিনি ভ্যাকেশনের জন্য পারফেক্ট একটা প্লেস।
সুন্দর। হ্যাঁ,
তোমার বড় মামা লাগাইছিল, অনেক হয়তো নাই। হ্যাঁ,
ওই যে লাস্ট টাইম আমরা ওইটাই ছিলাম, হিকরি ভিলা।
কোনটা? ওইটা কাছাকাছি।
হ্যাঁ, নাফিস ধরো তো সাইফ। আরাফ।
দেখেন কি সুন্দর নেচার। এক সময় বাংলাদেশ থেকে যখন প্রথম ইউএসএ এসেছিলাম আমার কাছে খুবই নীরব নিরিবিলি মনে হতো। এখন তার থেকেও বেশি নিরিবিলি খুঁজতে ছুটে আসি বারবার নেচারের মাঝখানে। কেন যেন এখন কোলাহল আর ভালো লাগে না, এরকম নেচারের মাঝখানে নিরিবিলি থাকতেই বেশি ভালো লাগে।
ওইখানেই ছিলাম।
হুম, কি
এই যে তুই ছুটে যে দাও।
লেমন গ্রাস? আচ্ছা,
তো চলুন আপনাদেরকে আমাদের সুন্দর ক্যাবিনটা ঘুরে দেখাই। নিচে একটা রুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন সবই আছে। আর নিচে আমরা থাকবো। আর সিঁড়ি দিয়ে উপরে উঠলে আরেকটা বেডরুম আছে, উপরে অ্যাটাচ বাথরুম আছে, সেটাতে আমরা বাবা মাকে থাকতে দেব।
বাবা।
গেছো লক্ষ্মী বাজারে কার বাসা?
চিপা চিপা পুরান টাউনে।
ওমা তাই তো অনেক সুন্দর।
হ্যাঁ, আর বারান্দা যা দেখেন,
ওই নাকি তো আর বিছানা দিয়েছে না, এটাই হবে।
হ্যাঁ বড় বড় তো।
এই এখানেই তো সব যাবে। এই দেখো,
হ্যাঁ খুব সুন্দর।
হায় হায়, অনেক সুন্দর।
এই ক্যাবিনের সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এই দোতলার বারান্দা। এই বারান্দায় বসে পুরো ভিউটা এনজয় করা যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন পাশের ক্যাবিন, গতবার আমরা ওটাতেই ছিলাম। লাস্ট টাইমও আমরা রাতের বেলায় বারান্দায় বসেছিলাম সারা রাত। আর রাতের বেলায় এখানে অনেক ঝিঝি পোকার ডাক শোনা যায়, ব্যাঙের ডাক শোনা যায়, পুরো একটা গ্রামের ভাইবস পাওয়া যায় এখানে। এখন খাওয়া দাওয়া আমরা ফ্রিজ করে রাখছি, যা যা নিয়ে এসেছিলাম। এবার সব রান্না করে নিয়ে এসেছি। গতবার তো এখানে এসে রান্না করেছিলাম, তো রান্না করলে দেখা যায় অনেকটা টাইম রান্নার পেছনেই চলে যায়, সেরকম আর এনজয় করা যায় না। তো এবার সব কিছু রান্না করে নিয়ে এসেছিলাম একদিনের জন্যই তো। এবার আমি রান্না করে নিয়ে এসেছিলাম বিফ পাসান্দে, সাথে নান রুটি আর তেহারি রান্না করে নিয়ে এসেছিলাম, আর এনেছি খিচুড়ি আর মুরগির মাংস, যে যেটা খায়।
এটা খাই সবাই নাকি বিরিয়ানি তেহারি খাবে?
না, আমরা তো মুখটা তো আছে পুরোটা না নাই।
এই তোমার প্লেটটা দিও তো হইলে। কার? ওরা তো পুলে যাবে।
এখন সবাই একটু হালকা পাতলা খাবার খাবো, এরপরে ছেলেরা সবাই পুলে নামবে। তো আমি তো নামতে পারবো না যেহেতু সাইফ আছে, আর আম্মু আর আমি একটু আশেপাশে ঘুরে দেখবো সেই সময়টায়। এই দেখেন সাইফের অবস্থা, ও একটু ছাড়া পেলে মানে এত জোরে দৌড় দেয়, ওকে ধরাটাই মুশকিল হয়ে যায়। সেজন্য ওকে আমি বেশিরভাগ সময় স্ট্রলারেই বসিয়ে রাখি। এদিকে আমি আর আম্মু একটু বাইরে হাঁটাহাঁটি করছি, আর ওরা সবাই গেছে সুইমিং পুলে সুইম করতে।
এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা ভাবছি পুরোপুরি ডার্ক হয়ে যাওয়ার আগে একটু আশেপাশে হেঁটে আসা যাক। আমাদের ক্যাবিনের পাশেই একটা ছোট্ট ট্রেইল আছে, ভাবছি আমরা ট্রেইলটা দিয়ে একটু হেঁটে আসি।
Daddy, are you gonna somewhere else?
হাঁটতে হাঁটতে চোখে পড়লো এত সুন্দর একটা দোলনা, এখানে লাইটিংও করা আছে। তা আমরা একটু বসে আরাফকে নিয়ে দুলছিলাম, আর সাইফকে রেখে এসেছি, মনটা খারাপ লাগছে, সাইফ ঘুমিয়ে গেছে, তো আম্মুর কাছে রেখে এসেছি ওকে। আর এই যে আমরা আরাফকে নিয়ে একটু দোল খাচ্ছিলাম।
Araf, যাও ওই সাইফের সিটে উঠে যাও। Not gonna get that view.
Yeah, nice.
Beautiful view.
কি সুন্দর আল্লাহ।
এখন আমরা সবাই একটু বের হয়েছি একসাথে আশেপাশে দেখার জন্য যে এথেন্স সিটিটা কেমন, আশেপাশে কি আছে, ক্যাবিন থেকে কত দূর কি আছে সেটাই দেখার জন্য বের হয়েছি। আর এই যে আমরা একটু গ্যাস স্টেশনে থেমেছিলাম, আরাফ একটু চিপস, চকলেট, কটন ক্যান্ডি এসব কিনে নিয়ে এসেছে। তো এখন অলমোস্ট রাতই হয়ে গেছে, আমরা ক্যাবিনে চলে এসেছি। তারপর আবার সবাইকে ক্যাবিনে নামিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু হাঁটতে বের হয়েছিলাম। আমরা একটু পুল সাইডে যেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর আবার আমরা ক্যাবিনে চলে আসি। এরপর আমরা সবাই মিলে ডিনারটা শেষ করি। আজকে অনেক দিন পর পুরো ফ্যামিলি একসাথে বসে আমরা বাংলা নাটক দেখেছি। মোশাররফ করিমের দুইটা মজার মজার নাটক দেখেছি। দেখে এখন আব্বু আম্মু উপরে চলে গেছে ঘুমাতে, কারণ এখন অনেক রাত, আর এখন আমরাও ঘুমাতে যাব।
বদনাম করার ট্রাই করতেছো তুমি আমার।
আমার হাজব্যান্ড এতক্ষণ খুব সুন্দর গান গাচ্ছিল, আমি ক্যামেরা ধরাতে সে থেমে গেছে। যাই হোক, আর এদিকে দেখেন সাহিব তো ঘুম দিয়ে উঠেছে, এখন তোর চোখে কোনো ঘুমই নাই, আমাদেরকে জ্বালাচ্ছে এখন।
বলো না, দাদিরে বলো না যেটা আমি এখানে হাইড করি।
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের ঘুমের অবস্থা। একটা তো ঘুম দিয়ে উঠে দুষ্টামি করছে, আর আরেকটা তার দাদিকে উঠায় নিয়ে আসছে হাইড অ্যান্ড সিক খেলতে। এখন পরের দিন সকাল, আমরা একটু পরেই এখান থেকে চলে যাব। 11টায় আমাদের চেক আউট। তো এখন আমি গোছগাছ করছি, আর এখানে আমার হাজব্যান্ড তার দোকানের অর্ডার শেষ করছে। তো সবাই এখন গোছগাছ করে হালকা পাতলা চা নাস্তা করে আমরা এখনই বের হয়ে যাব। আর এদিকে আমি সকালবেলায় এক কাপ দুধ চা না খেলে আমার হয়ই না, আমার ঘুমই ভাঙে না। তো সবাই তো জিঞ্জার টি খাচ্ছে, আমি একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। দুধ চা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার এই ফ্যামিলি ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।